হ্যালো জব্বার চাচা, চাচা এটা কোনো কাম করছেন? এই যে আপনি মেয়েটারে বিয়ে দিলেন, আপনি আমার দাওয়াত দিলেন না কেন? আচ্ছা চাচা, আপনি জানেন না আমি সামনে সম্ভাব্য চেয়ারম্যান ক্যান্ডিডেট? আর চেয়ারম্যানটা দাঁড়ালে আপনি বুঝতে পারতেছেন চেয়ারম্যান ফাইনাল। এই সম্ভাব্য চেয়ারম্যান ক্যান্ডিডেট বাদ দিয়া আপনি কেমনে দাওয়াত করলেন? আচ্ছা চাচা বুঝছি, হঠাৎ করেই তো সব কিছু হয়, আপনি একটা ফোন তো দিতে পারতেন। আয়োজন কম ছিল। চাচা এটা কোনো কথা কইলেন? একটা মানুষ কতটি খায় কন তো? চাচা এখন করতেছেন ভুল হইছে না চাচা, এটা ঠিক করেন না কিন্তু, আপনি আমার কিন্তু অসম্মান করছেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা শুনেন, বিকালে আমার সাথে দেখা করেন। আরে বাপু ওই ব্যাপারে না, অন্য ব্যাপারে আলাপ আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই যাও?
ভাই, একটু ওই বাজারে যাচ্ছি।
এলানি বাজার?
ওই কি আর কি, এই যে কেনাকাটার জন্য আর কি।
কিসের কেনাকাটা?
ওই ছোট বোনটার বিয়ে তো, এই জন্য যাচ্ছি বাজারে কেনাকাটা করতে।
তোমার ছোট বোনের বিয়া?
জি।
তা আমি জানি না।
ভাই, এটা হঠাৎ করে হইছে তো।
এটা কোনো কথা কইলা?
ভাই, ওই আব্বা কইছিল তো, বাজার থেকে ফিরার পথে আপনার সাথে দেখা করতে আর কি। রবিবার বিয়ে।
সামনের রবিবার?
জি।
সামনের রবিবার, তো তোমাদের দাওয়াতি কয়জন?
দাওয়াতি, গ্রামের দাওয়াতি আছে 80 জন, আর বরযাত্রী 70 জন আসবে।
ও, তাহলে বরযাত্রী আসবে কখন?
বরযাত্রী বিকাল 3টার দিকে আসবে আর কি।
বিকাল 3টায়?
জি।
এক কাজ করি, আমি বিকাল 3টায় আসি, হ্যাঁ?
আচ্ছা, সমস্যা নাই, আসেন।
তোমার বাবা জানে না যে আমি সামনে সম্ভাব্য চেয়ারম্যান ক্যান্ডিডেট? হ্যাঁ? আমাকে দাওয়াত দিও তোমরা আগে, আর আমাকে দাওয়াত দিতেছো তোমরা শেষে। এটা কোনো কথা?
ভাই, এটা হঠাৎ করে হইছে তো, এই জন্য আর কি সমস্যা।
শুনো, যতই হঠাৎ করে হোক, তুমি জানো না আমার জনপ্রিয়তা সম্পর্কে। আমি নির্বাচনে দাঁড়াইলে আমি কিন্তু চেয়ারম্যান, আর চেয়ারম্যান হলে তোমরা তো আমাকে সবসময় পাশে পাবা।
তো অবশ্যই।
এটা মাথায় রাখিও। ঠিক আছে, যাও।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খুব টেনশনত পড়ি গেনু। হুট করি বড় বইনটার বিয়াও ঠিক হয়ে গেল, দাওয়াতও মেলা দিয়া ফেলাইছে, প্রায় 200-250 জন আত্মীয়, মিনিমাম 700-800 লোক আসিবে, আরো বরযাত্রী আসিবে, বহু টাকা আনা গেছে। মাথা কালা ঠিক নেই, কি যে হবে।
এ এত চিন্তা করছিস কেন তুই?
চিন্তার বিষয় না।
মোক ডাকাইছিস কেন ক দেখি?
দেখ কোনো যদি ব্যবস্থা করা যায়, মোর তো মাথা মুতলা ঠিক নেই, এই জন্য তোকে ডাকা।
এই কয়েকটা টাকা এটা কোনো বিষয় হল? তে একজন ফোন দিলে এলাই ম্যানেজ করতে কোনো বিষয়?
কয়েকটা টাকা কষি, কয়েকটা টাকা কষি ভাইয়া, 250-300 লোক দাওয়াত করছি, মিনিমাম 700-800 লোক, প্রায় 1000 লোকের অ্যারেঞ্জমেন্ট, মিনিমাম 4-5 লাখ টাকার বিষয়। হাতত 3-4 লাখ আছে, আরো 2-2.5 লাখ টাকা লাগে।
অত চিন্তা করিস না, ঠিক আছে? মুই I Karim sir phone দেছো, এলাই 3-4 লাখ টাকা কতলা লাগে সুদের উপর এলাই পাঠিয়ে দিয়া দেছে।
দিয়ার পারিবে কি?
তো কোনো বিষয়ে নয় ওর পাশে 3-4 লাখ, এটা এমনিতে মামুলি বিষয়।
সেটা তো বিষয় না, সুদের টাকা আরো ফির ইন্টারেস্ট দিয়ার লাগিবে।
আর লাগিবে ওটা পরে সেলা দেখা যাবে, আপাতত ওই মিয়াহানের বিয়াটা চালে দে।
দেখিনি করিম স্যার একটা ফোন দেখিনি, কি খবর সবর কি আছে, আছে না নাই।
হ্যাঁ চাচা নাকি বাসায় আছেন? ও একটু দরকারে ফোন দিলাম তো, ওই কিছু টাকা লাগে তো, এই 3-4 লাখ টাকার মতো দিতে পারবেন? ও পারবেন? আচ্ছা কালকে আমি গিয়া টাকাটা নিয়ে আসবো, ঠিক আছে। এটা কোনো বিষয় হল 3-4 লাখ টাকা?
ম্যানেজ হয়েছে?
হ্যাঁ কোনো বিষয় না, দিয়া দিবে কালকে।
আচ্ছা তাহলে তো ভালোই হইলে।
টাকার ব্যবস্থা তো হয়ে গেল, ঠিক আছে? তো লিস্ট কর কতজন কি দাওয়াত হবে ইয়া হবে।
কি রে, কিসের লিস্ট মিস্ট,
ও ভাইয়া বসেন বসেন।
কি আলাপ করছেন দুইজন মিলিয়া?
ওই যে ইমনের নাকি ওর বোনটার বিয়া দিবে, তো বিয়া দিবে তো টাকা পয়সার একটু সংকটে ছিল, তো ওটা ম্যানেজ করে দিলাম।
আর তোমার বোনের বিয়ে আমি জানি না,
হুট করে বিয়া ঠিক হয়ে গেল। এখন তো ওইভাবে দাওয়াত দেওয়া হয়নি, আপনারও বাসা দাওয়াত দিতে যাবো কাল পরশু।
তুমি জানো না সামনে আমি চেয়ারম্যান ক্যান্ডিডেট,
সেটা তো জানি,
ভোট হলে আমি চেয়ারম্যান।
সেটাও জানি
তাহলে তোমরা আমাকে দাওয়াত না দিয়ে তোমরা বুঝলাম না একটা জিনিস,
ভাই, মাথা ঠিক নাই, টাকা পয়সা ম্যানেজ করতে পারিনি, এই টেনশনে আর কি আপনারও বলা মানে বলতেই ভুলে গেছি। কালকে যাবো আপনার বাসায় দাওয়াত দেওয়ার জন্য।
কি টাকা পয়সা সবকিছু ব্যবস্থা হয়েছে?
ও কায়েবের এক দূরাত্মীয় ওই করিম চাচা হয়, ওইখানে নাকি সুদের টাকা নিলাম আর কি, 2-2.5-3 লাখ টাকার মতো সুদের টাকা।
হ্যাঁ, কি সুদের টাকা দিয়ে তোমরা কি বোনের বিয়ের অনুষ্ঠান করবা?
টাকা ম্যানেজ না হলে কি করবো বলেন, একটা আত্মীয় স্বজন অনেক কিছু বলা হয়ে গেছে, দাওয়াত প্রায়, আবার হচ্ছে ওরা খুব জুলুম লাগাইছে, উপায় নেই। এই মুহূর্তে তো কোনো সিজনও না যে কোনো কিছু বিক্রি করে হয়তো বা জমি টমি বন্ধক দিয়ে হচ্ছে টাকা পয়সা ম্যানেজ করবো, কোনো উপায় নেই। এই জন্য শেষ পর্যন্ত আর কি সুদের টাকার দিকেই আগাইতে হলো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আরে তোমরা মুসলমান না হিন্দু রে? হ্যাঁ, তোমরা সুদের টাকা দিয়া মাথাটা তো নষ্ট। আর বিয়ে শাদী হলো একটা শুভ কাজ, আর এই শুভ কাজটা তোমরা সুদের টাকা দিয়ে করবা?
শোনো, আমার দাওয়াত দেওয়া লাগবে না, ঠিক আছে? আমার নামটা তোমার দাওয়াত থেকে বাদ দিয়ে দাও।
না, এটা কোনো কথা বললেন, দাওয়াত আপনাকে না দিলে হবে?
তোমাদের সুদের টাকার, ঠিক আছে, দাওয়াত আমি খাবো না।
তা কোনো সলিউশন দেন, সুদের টাকা তো দাওয়াত খাবেন না, আপনি এলাকার মাতাব্বর।
শোনো, আমি একটা কথা কই, তোমরা এই ছেলে পক্ষকে ফোন করে বলো যে উপস্থিত আমরা বিদায় দিতে পারতেছি না, বিদায়টা আমরা 3 মাস পরে দিব, আপনারা আইসা শুধু মোহর করে যান। সামনে চায়না ধান, চায়না ধানটা উঠলেই আমরা একটা ব্যবস্থা করে দিব। যদি টাকা শর্ট থাকে, ঠিক আছে, আমরা এসে কইবা আমি কিছু টাকা দিব হলাত,
দেখি কথা বলি কারো আগে,
ঠিক আছে? অনুষ্ঠান টনুষ্ঠান শেষ করে আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিও।
আমি তো এটা ডিরেক্ট ওইভাবে বলতে পারতেছি না, ঘটকের কাছে আগে কানে নিউজটা দেই, উনি কি বলে তারপরে আপনারা জানাচ্ছি বিষয়টা।
সুদের টাকা কইরো না, শুভ কাজ সুদের টাকা দিয়ে কখন করতে হয় না। করবা, আল্লাহ না করুক 2 দিন পরে যদি তোমার বোনের পরিবারে যদি অশান্তি তৈরি হয় তখন কি হবে?
এটা ভালো কথা বলছেন, শুভ কাজে অশুভ জিনিস।
বরকতের জায়গায় কি হবে জানো? দুদক নামে আসবে। শোনো, আমি আমার তারা আছে, আমি গেলাম গা, ঠিক আছে? কি হইতেছে আমার পরে জানাই,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে?
ভাইয়া তো ভালো কথা বললো রে, আমি তো টেনশনে পড়ে গেলাম। আচ্ছা, দেখি কারোর সাথে কথা বলি পরে তোকে একটু।
তো ওইটাই করা যাক।
আচ্ছা পরে তোরে আমি ফোন দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।